আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে চট্টগ্রাম মাইজভান্ডার। বন্ধুরা, ভিডিও শুরুতে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি রওনা দিয়েছি মাইজভান্ডারের উদ্দেশ্যে। আমি চট্টগ্রামের অক্সিজেন এলাকা থেকে বাসে উঠলাম। এখান থেকে আমি গিয়ে জঙ্কার নামবো। অক্সিজেন থেকে জঙ্কার পর্যন্ত গাড়ি ভাড়া হচ্ছে মাত্র 60 টাকা। জঙ্কার নেমে আপনি মেন রোডের পাশে বিশাল বড় একটি এভাবে গেট দেখবেন। এই গেটের ভিতরেই দেখবেন কিছু লোকাল সিএনজি আছে। সিএনজিতে করে আপনারা চলে যাবেন সেই মাইজভান্ডারে। মাইজভান্ডারের গেটের সামনে আপনাকে নামিয়ে দিবে। ওখানে আপনার থেকে ভাড়া নিবে মাত্র 20 টাকা। গেটের সামনে আপনারা নেমে, যদি আপনারা দূর দূরান্ত থেকে আসেন, গেটের সামনে অনেক নাস্তার দোকান আছে, আপনারা নাস্তা সেরে নেবেন। তারপরে ধীরে ধীরে মাজারের ভিতরে প্রবেশ করবেন। চট্টগ্রামের ফটিকছড়ি এলাকায় রয়েছে এক ঐতিহ্যবাহী ও আধ্যাত্মিক স্থান মাইজভান্ডার দরবার শরীফ। এ স্থান শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি বাংলাদেশের সুফি সাধনার অন্যতম কেন্দ্র হিসেবে বিশ্বে ব্যাপক পরিচিতি লাভ করেছে। প্রিয় বন্ধুরা, আমি এখন থেকে প্রায় আরো 6 থেকে 7 বছর আগে এখানে এসেছিলাম। তখনকার তুলনায় এখন এই মাজারটি অনেক উন্নত করা হয়েছে এবং আমি এই মাজারে প্রবেশ করতে করতে দেখলাম অনেকগুলো মাজার নতুনভাবে সংস্কার করা হচ্ছে। আসলে যতদিন যাচ্ছে তত এই মাজারটি আরো উন্নত হচ্ছে এবং আগের তুলনায় এখানে যে ভক্তরা আসে, আমি যখন আগে এসেছিলাম তখনকার তুলনায় এখন দেখলাম যে প্রচুর পরিমাণ ভক্ত। যদিও মাজারে সিজদা দেয়া হারাম এবং সেজদা দেয়া একদমই ঠিক না। এখানে দেখতে পাচ্ছেন কেউ সেজদা দিচ্ছে এবং কেউ মাজার জিয়ারতের উদ্দেশ্যে ভিতরে প্রবেশ করছে। মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা ছিলেন গাউসুল আজম হজরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী। তিনি 1826 খ্রিস্টাব্দে চট্টগ্রামের ফটিকছড়ি এলাকার মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন মহান আধ্যাত্মিক সাধক ও ইসলাম প্রচারক এবং শৈশব থেকে তিনি ছিলেন জ্ঞান পিপাসু ও নরম স্বভাব, গভীর চিন্তাশীল। তিনি বিভিন্ন আলেম ও পীরদের কাছে শিক্ষা গ্রহণ করেন। পরে ভারতের বিভিন্ন স্থানে গিয়ে তাসাউফ বা সুফিবাদদের জ্ঞান অর্জন করেন।
এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃষ্টিনন্দন একটি মাজার, খুবই চমৎকার নকশা এবং ডিজাইন এবং রং খুবই চমৎকার। এখানে যে ভক্তরা আসে তাদের আসলে এই সমস্ত দিকগুলো ভালো লাগার মতো। এবং এখানে এই পবিত্র জুমাবার হিসেবে মাজারের বেশিরভাগ অংশই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণ ভক্ত সমর্থক শুক্রবার আসে। তাদের যাতে জুমার নামাজ আদায় করতে কোনো রকমের কোনো অসুবিধা না হয়, তাই এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এবং জুমাবার বাদেও এই জায়গাটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন সামনে যে মাজারটি দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় জায়গা নিয়ে এখন বর্তমানে কাজ চলমান। তবে আমি এখন থেকে 7 বছর আগে যখন এসেছিলাম তখন এই মাজারটির কাজ মাত্র শুরু করা হয়েছিল। এবং এই সবচেয়ে ভালো দিক হলো যে যখন আপনি জঙ্কার থেকে সিএনজিতে উঠবেন, সামান্য একটু আসার পরের থেকে এই যে মিনারগুলি, এগুলো আপনি দেখতে পাবেন। হয়তোবা আমি দিনে এসেছি, রাত্রে হয়তোবা এই মিনারগুলি লাইট দিয়ে খুব সুন্দর আলোকসজ্জা করা হয়। এই মাজারের ভক্তরা এখানে মাজার জিয়ারত করতে ব্যস্ত এবং এই মাজারের সবগুলি মাজার আসলে জিয়ারত করা সম্ভব হয় না, কারণ যেহেতু এই মাজারের কাজ চলমান। যখন বড় কোনো অনুষ্ঠান হয় তখন এই পুরো জায়গাটি জুড়ে এখানে পাক করা হয় লক্ষ লক্ষ মানুষের। তো বন্ধুরা, আজকের মতো এখনই শেষ করছি। হয়তোবা অন্য কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।